Hello viewers, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে আলু দিয়ে মাছের ঝোল। এই তরকারিটা রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে এরকম একটা তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। অনেকেই হয়তো এই রেসিপিটা জানেন, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের খুব হেল্পফুল হবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে 1/4 কাপ পরিমাণে রান্নার তেল দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আমি এখানে রান্নার জন্য সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু অলিভ অয়েল, সরিষার তেল, যে যেই তেলে রান্না খেতে পছন্দ করেন সেটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এখন এখানে গুঁড়া মশলা ব্যবহার করব তাই পানি দিয়েছি। পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেত। 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মনে রাখতে হবে যে কোনো তরকারির জন্যই যদি মশলাটা ভালো করে কষানো হয় তাহলে সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, যেই পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে মশলাটা ভালো করে কষানো হয়েছে। এবার আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিচ্ছি। আলুগুলোকে আমি লম্বা করে কেটেছি। পরিমাণ মতো লবণ দিয়ে এবার আলুগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে কিন্তু আলু থেকে হালকা পরিমাণে পানি ছাড়বে। সেই পানিতে আমি আলুগুলো ভালো করে কষিয়ে নেব 5 মিনিটের মতো। তরকারি রান্নার মশলা আর যে কোনো সবজি ভালো করে কষিয়ে নিলে কিন্তু সেই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আলুটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো আপনারা এখানে শুকনো মরিচটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসবে। যেহেতু আমি এখানে ঝোল রান্না করছি তাই আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে কিন্তু চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছিলাম। বলক চলে এসেছে। এবার লবণটা একটু চেক করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। আরও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন যে যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছটা দিচ্ছি। মাছ ভাজাটা আমি দেখালাম না, তাহলে কিন্তু ভিডিওটা আরও লং হয়ে যেত। মাছগুলোকে আমি ধুয়ে 1 চিমটি হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে তেলের ভেতর ভেজে নিয়েছিলাম। মাছটা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এতে করে কিন্তু মাছের ভেতরে মশলাগুলো ঢুকবে ভালো করে।
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর কালার এসেছে আর তরকারিটা খেতেও অনেক ভালো লেগেছে। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।